হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের এই চ্যানেলে সুস্বাগতম। আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করব আসন্ন পুত্রদা একাদশী সম্পর্কে। প্রথমে জেনে নেওয়া যাক এই একাদশীর সময়সূচি সম্পর্কে। আগামী 21শে জানুয়ারি 2024 খ্রিস্টাব্দ রবিবার পুত্রদা একাদশীর ব্রত পালন করতে হবে। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর ব্রত পুত্রদা একাদশীর ব্রত। এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব এই পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য এবং পরদিন পালনের সময়সূচি সম্পর্কে। কিন্তু আমেরিকার ওয়াশিংটন, কানাডার আলবার্টা, ব্রিটিশ কলাম্বিয়া স্টেট ক্ষেত্রে এই একাদশীর ব্রত পালন করতে হবে 20 জানুয়ারি 2024 অর্থাৎ শনিবার। আর নিউজিল্যান্ডের ক্ষেত্রে এই একাদশীর ব্রত পালন করতে হবে 22শে জানুয়ারি 2024 অর্থাৎ সোমবার। এছাড়া পৃথিবীর সকল স্থানে অর্থাৎ 99% স্থানেই আমরা এই একাদশীর ব্রত পালন করব 21শে জানুয়ারি 2024 অর্থাৎ রবিবার। আপনারা সকলেই এই পুত্রদা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন। কিন্তু যারা অপুত্র পুত্র সন্তান লাভ করতে চান তারা অবশ্যই এই পুত্রদা একাদশীর ব্রত নির্জলা এবং নিষ্ঠা সহকারে পালন করবেন এবং ভগবানের কাছে বিশেষভাবে প্রার্থনা করবেন। এরপর আমরা এই পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। একবার যুধিষ্ঠির মহারাজ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, হে কেশব, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নামই বা কি, বিধিই বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বর্ণনা করুন। তদ উত্তরে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্বপাপ বিনাশিনী ও এই একাদশী অধিষ্ঠাতা দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে এই ব্রতমাহাত্ম্যের কথা মনোযোগ সহকারে শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতু মান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরেই ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তার সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এই জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম গাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন। মুনিগণের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যেই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্র, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আবার আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান বল দান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনবার পরেই যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শয্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রতের প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণে কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রতর কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশীর ব্রত পালন করে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ।
আমরা আলোচনা করব এই একাদশীর ব্রত আমরা বাড়িতে কিভাবে পালন করব। একাদশী 3 দিন ধরে শুরু হয়ে যায়। দশমীর দিন আমাদেরকে সংকল্প করতে হয়, ভগবানের চিত্রপট কিংবা ভগবানের শ্রীবিগ্রহের মূর্তির সামনে আমাদেরকে সংকল্প করতে হয়। সংকল্প মন্ত্র জানা থাকলে ভালো, নাহলে ভগবানের কাছে করজোড়ে হাত নিবেদন করে আমাদেরকে বলতে হয়, হে ভগবান আমাদেরকে শক্তি দাও, আমি যেন পরের দিন এই একাদশীর ব্রত সম্পূর্ণ করতে পারি। আর ওই দিন আমাদের নিরামিষ আহার গ্রহণ করতে হয়। রাত্রিতে খুব ভারী খাবার না খাওয়াই ভালো। রাত্রিতে 9টা 10টার মধ্যে খেয়ে নিতে পারলে ভালো। খাওয়ার পর আমাদের ভালো করে দাঁত মাজন করে নিতে হয়, যাতে করে কোনো খাবার না লেগে থাকে, অর্থাৎ পঞ্চশস্য যদি থাকে পরের দিন সেটা আমরা কোনোভাবে খাইয়ে নিতে পারি। এর ফলে আমাদের একাদশীর ব্রত ভঙ্গ হয়ে যেতে পারে। আর একাদশীর দিন আমাদের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আমাদের প্রাতকর্ম স্নান ইত্যাদি সেরে আমাদেরকে ভগবান চিত্রপট কিংবা শ্রীবিগ্রহের সামনে আমাদেরকে মঙ্গল আরতি এবং ভগবানের উদ্দেশ্যে আমাদের প্রসাদ নিবেদন করে আমাদের পূজা অর্চনা করতে হয়। এবং ওই দিন অধিক থেকে অধিক মাত্রায় হরিকৃষ্ণ যে মহামন্ত্র সেটা জপ করতে পারলে ভালো। ওই দিন ভগবদ্গীতা শাস্ত্র অধ্যয়ন যত করা যায় ততই ভালো, কারণ একাদশী মানে শুধুই উপবাস নয়, আমরা ভগবানের নাম গুণগান সংকীর্তনের মাধ্যমে আমরা ভগবানের কাছাকাছি স্থানে বসবাস করতে পারি। আর এইভাবে আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারি। একাদশীর দিন যদি নির্জল উপবাস থাকতে পারা যায় তাহলে ভালো, যদি তা সম্ভব না হয়, আমাদের শরীর যদি তা না পারে, তাহলে আমরা অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারি। আর এই বিষয়ে আমার অন্যান্য ভিডিওতে তা বর্ণনা আছে। আর একাদশী করলে পারণ কিন্তু তার পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যেই করতে হয়। ওই পারণের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আমাদের প্রাতকর্ম সেরে স্নান করে ভগবানের মঙ্গল আরতি করে আমরা যে পঞ্চশস্য বর্জন করেছিলাম তা ভগবানকে নিবেদন করে আর পঞ্চশস্যের কোনো একটা খাদ্য গ্রহণ করে আমরা একাদশীর ব্রত সম্পূর্ণ করব। আর ওই দিন ব্রাহ্মণকে ভোজন এবং উপযুক্ত দক্ষিণা দান করতে পারলে খুবই ভালো হয়। হরে কৃষ্ণ। একাদশী করলে পারণ তার পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যেই করতে হয়। আর ওই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে, অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাতকর্ম সেরে স্নান করে ভগবানের মঙ্গল আরতি দর্শন দেখিয়ে আর পারণ মন্ত্র বলে, পারণ মন্ত্রটা হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য বত নানেন কেশব প্রসিদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি পদভব। এই পারণ মন্ত্রটি তিনবার বলে আর একাদশীর ঠিক পরের দিন অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে
সকাল 6টা 26 থেকে সকাল 10টার মধ্যে, বাংলাদেশের ক্ষেত্রে সকাল 6টা 50 থেকে সকাল 10টা 14-র মধ্যে, দিল্লির ক্ষেত্রে সকাল 7টা 14 থেকে সকাল 10টা 46-এর মধ্যে, মুম্বাইয়ের ক্ষেত্রে সকাল 7টা 14 থেকে 10টা 58-র মধ্যে, পুনের ক্ষেত্রে সকাল 7টা 9 থেকে 10টা 53-র মধ্যে, চেন্নাইয়ের ক্ষেত্রে সকাল 6টা 35 থেকে সকাল 10টা 25-এর মধ্যে, ভুবনেশ্বরের ক্ষেত্রে সকাল 6টা 24 থেকে সকাল 10টা 7-এর মধ্যে, বিহারের ক্ষেত্রে সকাল 6টা 34 থেকে সকাল 10টার মধ্যে, ঝাড়খণ্ডের ক্ষেত্রে সকাল 6টা 32 থেকে 10টা 11-র মধ্যে, ছত্তিশগড়ের ক্ষেত্রে সকাল 6টা 42 থেকে 10টা 23-এর মধ্যে, শিলংয়ের ক্ষেত্রে সকাল 6টা 9 থেকে 9টা 45-এর মধ্যে, গুয়াহাটির ক্ষেত্রে সকাল 6টা 11 থেকে সকাল 9টা 46-এর মধ্যে, মণিপুরের ক্ষেত্রে সকাল 5টা 59 থেকে 9টা 31-এর মধ্যে, মিজোরামের ক্ষেত্রে সকাল 6টা 1 থেকে 9টা 40-এর মধ্যে, বৃন্দাবনের ক্ষেত্রে সকাল 7টা 10 থেকে 10টা 43-এর মধ্যে।
আমাদের একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই পারণ সম্পন্ন করতে হয়। আমরা যে পঞ্চশস্য বর্জন করেছিলাম তা ভগবানকে নিবেদন করে আর পঞ্চশস্যের কোনো একটা খাদ্য গ্রহণ করে আমরা একাদশীর ব্রত সম্পূর্ণ করব। আর ওই দিন ব্রাহ্মণকে ভোজন এবং উপযুক্ত দক্ষিণা দান করতে পারলে খুবই ভালো হয়। হরে কৃষ্ণ। এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।